তো এইখানে কি রকম ভাবে লড়াই হতে পারে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
সব কাড়া হাই ভোল্টেজ কাড়া বটে।
আশা তো করছি আমরা সেরকম ভাবে জোড়াটা নিয়েছি যে যাতে লড়াই হয় বলে।
হুম
আমাদের সব কাড়াই বিশ বিশ আছে, কম কমজোরি জোড়া একটাও নেই।
হুম আপনার কাড়াগুলো দেখেছেন নাকি আপনারা?
কাড়া দেখতে কি যাবো,
ধরা পড়লে এবার ও যদি বলে যে না আমি অন্য জায়গায় বিকছি, তোমাদের মেলালে দূরে বিকছি, তো
হুম
আমাদের এই এলাকায় মদ নাই চলবে।
কারণ এবার তুমি যে দূরে বিকছো তো তুমি আসবি তো আমাদের মেলার দিন কেন বিকবে?
হুম নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত, ওইখানে এনাদের আজকে কমিটি বসেছে। তো কিসের নিয়ে হবে এনাদের আপডেট এর পূর্বে সেই সম্পর্কে আমি ওনাদের সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভোলানাথ মাঝি, গ্রাম পোস্ট সটরা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, আজকে আপনারা অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, এটা কিসের নিয়ে?
এটা কাড়া লড়াইয়ের মানে আপডেট দেওয়া হয়েছিল, ওইটা আজ আজ কনফার্মের জন্য।
মানে কনফার্ম করবেন তো, মানে কাড়াগুলোর জোড়া কনফার্ম হবে তো?
হ্যাঁ হ্যাঁ, কাড়াই লাগে জোড়া কনফার্ম হবে একুশে মাঘ, হুম, মঙ্গলবার, ইংরেজি ফেব্রুয়ারির চার তারিখ।
দিনটা কতদিনে বটে? একুশে মাঘ। তো তাহলে আজকে সমস্ত কাড়াই মানে আপনাদের আধার কার্ড এসে পৌঁছেছে?
হ্যাঁ, সমস্ত কাড়া বলতে মানে আমাদের পাঁচটি আধার কার্ড কাড়া পৌঁছে গেছে, একটি আধার কার্ডের আধার কার্ড পৌঁছে নাই।
আচ্ছা, মানে এক দু নম্বর গুলো ওগুলো সব পেয়ে গেছে কি?
হ্যাঁ, সব উল্লাহ হয়ে গেছে। হুম,
তাহলে আজকে সমস্তগুলো জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ,
তো যেটি পড়া নাই ওটি কতদিন তক করবেন?
ওটা লড়াই অবধি সকাল অবধি লিব।
লড়াইয়ের দিন পর্যন্ত কেউ যদি ডরাই ডরাই বলে নিয়ে যাবো
হ্যাঁ, দৌড়াই দেখুন যথার লোক নিয়ে আসলে ওটা সকাল অবধি লিব।
ওটা, তাও তখন লড়াই পেয়ে যাবে কি?
হ্যাঁ, লড়াই বেরিয়ে যাবে।
তো যাই হোক, আপনাদের আসরে মোট কোটি কাড়া লড়াই?
আমাদের আসলে ছটি কাড়া লড়াই।
ছটি কাড়া লড়াই। তো সাথে আর কি কি অনুষ্ঠান থাকবে?
হুম, সাথে আর মুরগা লড়াই থাকবে।
আচ্ছা, রাত্রির প্রোগ্রাম মানে হয় না কোনো?
রাত্রে কোনো না না কোনো নাই।
আর যদি হয়তো তখন ওটা ওই হ্যান্ডবিলের মাধ্যমে হবে।
ও ওটা ভাইট বিলে এলাউস করে বলে দেওয়া হবে ওগুলো যদি হয়তো
আচ্ছা, একুশে মাঘ হচ্ছে কাড়া লড়াই কি?
লড়াই। হ্যাঁ, বাসি ভাতের দিনে।
জটি কাড়াই মানে আর কি নামগুলো এসেছে, তো কোন কোন মালিক নাম দিয়ে গেছে একটু বিস্তারিত ভাবে বলে দেন।
হুম, হ্যাঁ, এই আমাদের দাদা বলে দিবে।
নমস্কার, আমার নাম সোহন পরামানিক, গ্রাম পোস্ট সটরা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, আপনাদের আসলে কতগুলা কোন কোন মালিক আধার কার্ড দিয়ে গেছে, এক থেকে ছয় পর্যন্ত কোন কাড়াই কোটি আধার কার্ড হয়েছে একটু নামগুলো বলে দেন।
এক নম্বরের নাম হচ্ছে তপন মাহাতো, চাকদা। এক দু নম্বর কাড়াই হরু হাঁসদা, গোয়ালি কচা।
ওইটা দু নম্বর কাড়াই
দু নম্বর কাড়াই ওই সনাতন মাহাতো,
হ্যাঁ সনাতন, হ্যাঁ
হাড়ানামা ভুরসা, বেলডি পুরুলিয়া।
আচ্ছা, ভাড়া নামা।
হুম মহেশ্বর টুডু,
আচ্ছা মহুলটা।
মহুলটাঁড়ি।
আরেকটা দু নম্বর কাড়াই আছে
আর একটা দু নম্বর কাড়াই আছে আস্তিক কৈবর্ত, রামপুর, টামনা থানা।
সামনা থানা।
আচ্ছা,
এবার তিন নম্বর কাড়া, তিন নম্বর কাড়াই নাম নিয়েছে ডাক্তার মাহাতো,
হুম,
মানপুর। তিন নম্বর কাড়াই একইটি আধার কার্ড এসেছে,
মানপুর মানে ওটা আড়সা থানা।
আরসা থানায় বটে। এবার চার নম্বর কাড়াই টঙ্কেশ্বর লায়া না সুনীল লায়া,
হ্যাঁ সুনীল লায়ন
হুম, বামনডিহা।
কি বটে, বামনডিয়া, ওটাও আরসা থানা।
বামনডিহা আরসা থানা,
পাঁচ নম্বর কাড়াই নাম এসেছে সার্জেন মাহাতো,
হুম,
ঝুঁঝকা আরসা থানা,
ঝুঁঝকা, আরসা থানা। আর পাঁচ নম্বর কাড়াই আরেকটি আধার কার্ড এসেছে রূপা মাহাতো,
হেসলা
এটা হেসলা, ওটাও আরসা থানা।
মানে যাই হোক, সবগুলো এসেছে খালি ছ নম্বরটি বাদ নিয়ে।
হ্যাঁ, ছ নম্বরটি আরেকটি বাকি আছে, ওইটি আমরা ওই লড়াইয়ের দিন পর্যন্ত আধার কার্ড লিব, বা লড়াইয়ের দিনে সকালে আনলেও কিন্তু লাগাবো, তবে আদাত আছে।
ঠিক। তাহলে আপনাদের মাঠের নিয়ম কানুন কিরকম বটে? মানে কাড়ার সাথে কজন ঢুকবে বা কি কিরকম ব্যাপার থাকবে?
কাড়ার সাথে ঢুকবে দুজন, মালিক হিসাবে একজন,
আচ্ছা,
মালিক
মানে তিনজন।
তিনজন।
হ্যাঁ, মাসের বেড়া হবে,
তো বাঁশের বেড়া হবে না? এখন তো বাঁশের বেড়া না হলে সে প্রশাসন মানে যে হিসাবে চলছে,
না না বাসের বেড়া হবে।
ওটা জেলা কমিটির আইন আছে যেটা, সেটা মানতে হবে।
হ্যাঁ,
মাসের বেড়া হবে। আর মদ বড়া বড়া ওটা একদম সম্পূর্ণ আলাদা থাকবে।
টোটালি বন্ধ থাকবে।
অন্যান্য জায়গায় যেমন হচ্ছে এই টিনটা, সেটাও হবে না।
যাই হোক, এর পূর্বে তো আপনাদের বলাই ছিল, তো তাও একটু বিস্তারিত ভাবে বলে দেন যে কাড়ায় মাথা জুড়লে প্রাইজ বটন, না জুড়লে প্রাইজ কমিটির কাড়ায়।
মাথা না জুড়লে তো প্রাইজ দেওয়া যাবে না।
যে মালিককে জোড়া দিচ্ছেন তখন তাদের উদ্দেশ্যে কি করবেন? সান্ত্বনা কিছু দিবেন
সান্ত্বনা
হ্যাঁ, সান্ত্বনা কিছু দেওয়া যাবে গাড়ি ভাড়া বাবদ।
কি? আচ্ছা, যাই হোক, এরপর বলুন যে আপনাদের আসরে কোন কোন মালিকের থাকছে কাড়া, তাতে কত করে আছে প্রাইজ জোড়া, আর কোন মালিককে দিচ্ছেন জোড়া, একবারে বিস্তারিত ভাবে তিনটা জিনিস বলে দেন।
এক নম্বর কাড়ায় প্রাইজ আছে এগারো হাজার এক টাকা, অঙ্কিত কুমার
অঙ্কিত কুমার
অঙ্কিত কুমার।
এক নম্বর কাড়া।
আচ্ছা, জোড়াটা কাকে দিচ্ছেন?
জোড়াটা দিচ্ছি তপন মাহাতো, চাকদা,
চাকদা।
পুরুলিয়া
পুরুলিয়া।
দু নম্বর কাড়া
এবার দু নম্বর কাড়াই কমিটির কাড়া হচ্ছে বিরিঞ্চি মাহাতো, পানরামা। তো প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা, তাতে জোড়া পাচ্ছে
প্রাইজ কত আছে?
আস্তিক কৈবর্ত
আস্তিক কৈবর্ত, রামপুর, টামনা থানা।
টামনা থানা,
এবার তিন নম্বর কাড়াই সোহন পরামানিক, চার হাজার এক টাকা, ওইটাই জোড়া পাচ্ছে
হুম,
ডাক্তার মা
ডাক্তার মাহাতো মানপুর আরসা থানা।
মানপুর আরসা
এবার চার নম্বর কাড়া, চার নম্বর কাড়ায় না উজ্জ্বল পরামানিক তিন হাজার এক টাকা প্রাইজ।
উজ্জ্বল কি বল? হুম আচ্ছা,
তার সঙ্গে জোড়া হয়েছে সুনীল লায়া ওই বামুন্ডিয়া, ওটাও
বামুন্ডি
আচ্ছা, আড়শা থানা।
আরসা থানা। এবার পাঁচ নম্বর কাড়া অমূল্য মাঝি,
হুম,
পাঁচ নম্বর
প্রাইজটা হচ্ছে দু হাজার এক টাকা।
প্রাইস হচ্ছে দু হাজার এক টাকা।
হুম, জোড়াটা পাচ্ছে সার্জেন মাহাতো ঝুঁঝকা, ওটাও আরসা থানায়।
সেদিন প্রাইজ এনেছে, ওই ক্ষেত্রে ওকে জোড়াটা দেওয়া হয়েছে, মানে লালটি কার্ড দেখে।
তাহলে যাক, আপনাদের আসলে তো মোটামুটি যেগুলা নাম বলছেন তাতে দেখা গেছে আপচা আপচি প্রত্যেক জায়গায় মানে জয়ী রকমই আছে কাড়াগুলা। তো এইখানে কি রকম ভাবে লড়াই হতে পারে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
সব কাড়া হাই ভোল্টেজ কাড়া বটে।
আশা তো করছি আমরা সেরকম ভাবে জোড়াটা নিয়েছি যে যাতে লড়াই হয় বলে।
হুম
আমাদের সব কাড়াই বিশ বিশ আছে, কম কমজোরি জোড়া একটাও নেই।
হুম, আপনার কাড়াগুলো দেখেছেন নাকি আপনারা?
কাড়া দেখতে কি যাবো, কাড়া দেখতে যাই নাই, তবে
যাই হোক, মোটামুটি লড়াই কি রকম আশা রেখেছেন, ভালো হবে?
লড়াই মোটামুটি ভালো হওয়ারই সম্ভাবনা আছে।
যাই হোক, আপনাদের আসলে মুরগ লড়াই থাকবে, তো মুরগ লড়াইয়ের প্রাইজ গুলো একটু কিরকম প্রাইজ থাকতে পারে সেরকম একটু একটা আভাস বলে দিন।
হ্যাঁ, মোরগ লড়াই থাকবে। মোরগ লড়াইয়ের প্রাইজটা
মোরগ লড়াই প্রায় থাকছে তোমার পাঁচটা মোরগে দু হাজার করে, আর পাঁচটা মোরগে এক হাজার করে, আর পাঁচশো করে ওগুলা পাঁচটা মোরগে থাকবে।
হ্যাঁ,
তো দু আড়াইশো ওগুলা তো থাকবে কি, ওগুলা কনফার্ম হইতো,
বাকি দু আড়াইশো দু বস্তায় থাকবে কি, মানে প্রাইজ রেখেই মেলা হবে
প্রায় রেখেই মেলা হবে।
কি?
আর মুরগা যে লাগাবে না ওরকম কোনো প্রশ্ন নাই, পাঁচটা মুরগা পাঁচইটা মুরগা লাগাবো।
হুম, না এমন হয় যে দু এক লোকে মানে সেই নামটা বলে দেয় কিছু গেলে যে আমরা তুমি মুরগায় প্রাইজ ছেড়ে দিন, যে দেখবে যে মাঠে মুরগাই নেই,
না না, ওইরকম এখানে হবে না, না সব মুরগা লাগাবো, একাই চারটে মুরগা লাগাবো।
এরকম হবে না? হ্যাঁ, বাহ।
হ্যাঁ বুঝলে।
তাহলে যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে বলবো যে আপনারা আসবেন, আমাদের মেলাটাকে ভালোভাবে পার করে দিবেন। আর মদ যেমন কোনো ব্যক্তি না আনে, ওইটা আমরা আগেই বলে দিচ্ছি। আর মদ কোনো ব্যক্তি যদি আনে তো আমাদের মেলাটায় যত খরচা হয়েছে ও ব্যক্তিকে লাগিয়ে যাবে।
হুম হুম, মানে যদি ধরা পড়ে তো।
হ্যাঁ, ধরা পড়লে এবার ও যদি বলে যে না আমি অন্য জায়গায় বিকছি, তোমাদের মেলালে দূরে বিকছি, তো
হুম
আমাদের এই এলাকায় মদ নাই চলবে
কারণ এবার তুমি যে দূরে বিকছো তো তুমি আজ বিকো, আমাদের মেলার দিন কেন বিকবে?
হুম,
তুমি আজ বিকে দেখাও না ওইখানে, আমরা মেলাটা লাগাবো তবে তো তুমি ওইখানে বিকছো। কিন্তু সেই দিন যেন কোনো ব্যক্তি মদ মাংস না আনে।
দিনটা কতদিন বটে?
মাঘের।
দিনটাই একুশে এবং হ্যাঁ।
একুশে মাঘ। তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিনে হচ্ছে এনাদের আসর আর কত করে থাকছে প্রায় যারা প্রত্যেকটি কাড়ায়, আর কোন কোন মালিককে আজকে দিলেন জোড়া, তা তো এনাদের মুখ থেকে আপনারা শুনতে পেলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।